আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো দই বানানো। আর এই দইটা যদি পারফেক্টভাবে বানানো যায় তাহলে কিন্তু দোকানের দই খাওয়াই ভুলে যাবেন। তো আমার এই দই বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো জায়গা থেকে এতটুকু পরিমাণ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর আমি যেভাবে দই বানিয়েছি এভাবে যদি একবারে নতুন কেউ দই বানান, এই একই নিয়মে যদি দই বানান তাহলে আশা করি কেউ মিস করবেন না, সবাই দই পারফেক্টভাবে হবে। তো চলুন দই বানানোর রেসিপিটা দেখে নিই। তো এই দই বানানোর জন্য আমি প্রথমেই চুলাতে একটি পাতিল দিয়ে দিয়েছি আর 1 কেজি দুধ দিয়ে দিয়েছি। এই দইটা যে কোনো দুধ দিয়েই বানানো যাবে। অবশ্য আমি প্রাণের দুধটা নিয়েছি, আপনারা যে কোনো দুধ দিয়ে এই দইটা বানাতে পারবেন। তো এখন দুধটা চুলোয় দিয়ে অনবরত এভাবে নাড়তে থাকবো আর মিডিয়াম আঁচে জাল দিতে থাকবো।
দুধের বলক উঠলে এখান থেকে 2 চামচ দুধ নিয়ে নেব। এখন দুধে বলক এসে গেছে, এখান থেকে 2 চামচ দুধ নিয়ে নেব।
2 চামচ দুধ উঠায় নিয়ে এই দুধের মধ্যে একটা 10 টাকার গুঁড়া দুধ দিয়ে দেবো। গুঁড়া দুধটা দিয়ে এভাবে ভালো করে এই দুধের সাথে মিক্স করে নেব। এই দুধটা ভালো করে মিক্স করে এক পাশে রেখে দেবো।
এখন আবারও চুলায় চলে যাব। চুলায় গিয়ে আগে থেকে গুঁড়া দুধ যে মিক্সড করে রেখেছি সেই দুধটা এই দুধের ভিতরে ঢেলে দেব। দিয়ে এভাবে অনবরত নাড়তে থাকবো।
এই দুধটা অবশ্যই কুক করার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দুধটা সর বেঁধে যেতে পারে।
এভাবে অনবরত নাড়াচাড়া করে জ্বালায়ে আমি এই দুধটা অর্ধেক করে নেব।
এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে দুধ একসময় অর্ধেক হয়ে গেছে। আমি 1 কেজি দুধ আধা কেজি করে নিয়েছি, নিয়ে দুধটা এক পাশে নামায় রাখবো। এরপর চলে যাব চুলায় ক্যারামেল বানানোর জন্য। ক্যারামেল বানানোর জন্য আমি একটা পাতিল দিয়ে দিয়েছি। ক্যারামেলের জন্য টিনের পাতলা পাতিল হলে সব থেকে ভালো হয়। তো আমি এই পাতিলটাই ক্যারামেল করে নেব। এর জন্য এই কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি দইয়ের মিষ্টি কম খান তাহলে চিনি কম দিতে পারেন। যেহেতু টক দই দিয়ে এই দইটা তৈরি করব সেই জন্য আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে ক্যারামেলটা করে নেব। আর 1 কাপ চিনি দিয়েছি আর দিয়েছি অল্প একটু পানি। পানিটা দিয়ে এভাবে চুলার উপরে মিডিয়াম আঁচে দিয়ে রাখবো।
প্রথম অবস্থায় চিনির ক্যারামেল তৈরি করতে গেলে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই জন্য কিছুক্ষণ এভাবে কুক করে নিতে হবে। তারপর যেই চিনি গলে যাবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে।
এ পর্যায়ে এসে এখন একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে এক পাশে কালার হবে, এক পাশে কালার হবে না। এই জন্য এই পর্যায়ে এসে বারবার এভাবে ক্যারামেলটা নাড়াচাড়া করে দিতে হবে।
এখন ক্যারামেল তৈরি হয়ে গেছে। আগে থেকে দুধ গরম করে যে রেখেছি সেই দুধ থেকে
2 চামচ দুধ এই ক্যারামেলের ভিতরে দিয়ে দেব। দুধ আর ক্যারামেল ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এই ক্যারামেলটা নামিয়ে রাখা দুধের ভিতরে দিয়ে দেব। দুধ আর ক্যারামেল ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এই দুধটা আবারও চুলোর উপরে দিয়ে দেব। এরপর দুধটা চুলোর উপর দিয়ে আবারও ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেব। আর 5 মিনিট আবারও কুক করে নেব। 5 মিনিট কুক করার পরে দেখেন এই দুধের কালারটা কত সুন্দর হয়েছে, পারফেক্টলি দইয়ের মতো কালার হয়েছে। এখন এই দুধটা এভাবে চুলা বন্ধ করে রেখে দেব। দিয়ে চলে আসবো দই, টক দই। টক দই থেকে দেখেন কত পানি বের হয়েছে। এখন এই পানিটা ফেলে দেবো। দিয়ে টক দইটা হ্যান্ড উইশের মাধ্যমে ভালো করে এভাবে মিক্স করে নেব। টক দইটা ভালো করে মিক্স করে নিতে হবে, তা না হলে টক দই যদি গোটা গোটা থাকে তাহলে কিন্তু দইটা ভালোভাবে বসবে না। এই জন্য এই টক দইটা ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন টক দইটা মিক্সড হয়ে গেছে, রেখে দেবো। দিয়ে দুধের এখানে চলে আসবো। দেখেন দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই দুধটা বেশি গরম কিংবা বেশি ঠান্ডা দেওয়া যাবে না।
আর এই দুধটা 10 থেকে 15 সেকেন্ড দুধের মধ্যে হাত দিয়ে রাখতে পারবেন, সেই অবস্থায় টক দইয়ের ভিতরে দুধটা দিয়ে দিতে হবে। বেশি গরম দুধ টক দইয়ের ভিতরে দিলে দুধটা ছানা কেটে যেতে পারে, এই জন্য এরকম হালকা গরম দুধ টক দইয়ের ভিতরে দিতে হবে। দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে দুধ আর টক দই ভালো করে মিক্স করে নিতে হবে।
আর নাড়াচাড়া করতে করতে দেখেন দুধে কত ফেনা তৈরি হয়েছে। আর এটা দইয়ের জন্য খুবই পারফেক্ট।
দুধ মিক্সড করা হয়ে গেছে। এখন আমি মাটির এই পাতিলে ঢেলে দেব। আর এই পাতিলটা অবশ্যই শুকনা হতে হবে।
দুধটা ঢেলে দিয়েছি, দেখেন উপরে কত ফেনা উঠেছে। এরপর চুলায় চলে যাব। চুলাটা ধরিয়ে এই যে হালকা থেকে লো আছে এই চুলাটা ধরিয়ে দেব। আর এরপর দেব একটা তাওয়া। তাওয়াটা দিয়ে এরপর তার উপর দেব একটা প্যান।
এখন এই প্যানের উপরে তোয়ালে কিংবা কাঁথা যে কোনো যে যেটা দেন, আমি এই প্যানের উপরে একটা নকশি কাঁথা দিয়ে দেবো। মানে যাই দেবেন না কেন, এই দইটা বানানোর জন্য একটা গরম জায়গা লাগবে। এই জন্য আমি এই প্যানের উপরে একটা নকশি কাঁথা দিয়ে দেবো। কাঁথার উপরে দই পাত্রটা বসিয়ে দেব। আর একটা পলিথিন দিয়ে এই দইয়ের উপরটা এভাবে ভালো করে ঢেকে দেবো, যাতে ভিতরে বাতাস না ঢুকতে পারে। আপনারা যে কোনো কাগজ দিয়ে এই দইয়ের উপরটা ঢেকে দিতে পারেন। এভাবে ভালো করে ঢেকে দিতে হবে যাতে বাইরের বাতাস দইয়ের ভিতরে না ঢোকে। এরপর এখানে একটা দইয়ের উপরে কাগজ দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো, উপরে কিছু চাপা দিয়ে দেবো। এর জন্য আমি একটা শিল ব্যবহার করেছি, এই শিলটা দিয়ে এভাবে চাপা দিয়ে দেবো। দিয়ে এভাবে 1 ঘন্টা এই হালকা থেকে লো আছে 1 ঘন্টা কুক করে নেব। 1 ঘন্টা কুক করে সারা রাত এভাবে চুলোর উপরে রেখে দেব। পরের দিন সকালে এই যে দেখেন দইটা পারফেক্টলি হয়ে গেছে। দেখেন দইটা কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন আমি এই পিস পিস করছি, দেখেন দইটা কত সুন্দর হয়েছে। আর এই দইটা দেখেন, এই যে কেটে দেখাচ্ছি, দেখেন দইটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, আর ভিতরটায় দেখেন কত সুন্দর হয়েছে, কোনো পানি নেই, কোনো কিছু নেই। দোকানের দই থেকে কোনো অংশে দইটা কম হয়নি। আর এত সহজে যে বাসাতে এত ভালো দই বানানো যায় সেটা আগে জানতাম না। আর এত অল্প খরচে এত ভালো দই বাসাতে যে বানানো যায় এটা জানতাম না। তো আশা করি আমার এই দই বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।